হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি আজ মাঠে চলে এসেছি, কেননা এই যে পুরো জমিটা দেখতে পাচ্ছ, দেখো ছোট ছোট গাছের মতন দেখা যাচ্ছে গাছ, এটা শশা, শশা লাগিয়েছিলাম। তো এসে দেখছি শশা তো বীজ তো ভালোই হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সবে মাত্র হয়েছে, সবে মাত্র হয়েছে, ছ দিন হলো। কিন্তু দুঃখের বিষয় এটাই, এসে দেখি দেখতে পাচ্ছ দেখো পুরো পোকায় যে কেটে কি করে দিয়েছে, দেখো শসা পুরো পোকায় কেটে দিচ্ছে। জমিটা দেখতে পাচ্ছ এক বিঘে উপরে জমি আছে, তো এক বিঘের উপরে জমি, সে জমিটায় যদি এমন অবস্থা হয়, হুম এমন অবস্থা হয় তাহলে কি হয় বলো। এখন কি করব সেটা বুঝতে পারছি না। কালকে মেডিসিনটাও দেওয়া হয়েছে, দেখি কি ফল পাওয়া যায়। কিন্তু রাত্রে ঘুমও হয়নি, সকালে সেই কারণে উঠে চলে এসেছি এবং ভিডিও তোমার এটা দেখলাম যে না একটা ভিডিও করে রাখা যাক, কেননা কি বলবো দেখো এখানে হয়েছে, কিন্তু কালকে মেডিসিন দেওয়ার পরে দেখতে পাচ্ছ এই দেখো পোকা, এই পোকাটা অবশ্যই মরে গেছে। কালকে মেডিসিন দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, তো পোকাটা মরে গেছে। তো দেখি দেখতে পাচ্ছি দেখো পোকা কিনেছে, কিন্তু নিচ থেকে, গাছের নিচ থেকে কেটে ফেলছে, নিচ থেকে একদম কেটে ফেলছে। দেখো আরেকটা গাছও দেখাচ্ছি, দেখো। তো খুবই কি বলবো খারাপই লাগছে যে এই প্রথম প্রথম কি এর আগে চাষ করেছি, প্রায় এই দশ বছর পরে আবার শুরু করলাম। ভাবলাম দেখি শসা আগে তো লাগিয়েছি, তো এখন আবার একটু লাগানোর চেষ্টা করলাম। তো লাগানোর পরে যেরকম হবে সেটা ভাবতে পারছি না। এখন গাছ পর্যন্ত মাত্র সবে মাত্র তিন দিন হলো বেরিয়ে এসছে, আর এখনও যদি পোকায় যদি এত আক্রমণ করে তাহলে গাছটা পরিচর্যাটা করবো কি করে এবং ফলটা ধরবেটা কি করে, আমি সেটাই ভাবছি। খরচা হয়ে গেছে অলরেডি অনেক, এবং প্রতিদিন কালকেও ওষুধ দিয়েছি, তো আজকেও ভাবছি আজকেও দেখি দিব। এবং দোকানে গিয়ে পরামর্শটাও নেব কীভাবে কি করলে। দেখো বন্ধু, তোমাদেরকে দেখাচ্ছি এটা যে কি রোগ, কি পোকায় কাটছে দেখতে পাচ্ছ। এ হয়েছে এখানে, এটাও পোকায় পাতা খেয়ে নিয়েছে অলরেডি। আর এই এইটাকে দেখো, গাছটাকে আমি তুলে দেখাচ্ছি। এই দেখো, এই মাছ থেকে মাছ থেকে খেয়ে নিচ্ছে। এটা যে কি পোকায় খাচ্ছে, কি করছে কিছুই বুঝতে পারছি না। পুরো জমিতে দেখো সবেমাত্র দুই পাতা হয়ে উঠেছে, আর এখনই যদি এভাবে কাটা শুরু করে বলো, খারাপ তো লাগবে বলো। এতটা খরচা করলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে, এই দেখো বন্ধুরা, পাঁচটা ছটা করে লাগিয়েছি, তো এখানে মাত্র তিনটে এখন আছে, এখানে নেই। কতটা গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, ওখানেও দেখতে পাচ্ছ প্রতিটা মাদায় প্রতিটা মাদায় এক এই মাদাটায় যেমন দেখো, এই যে অলরেডি তিনটে আগেই মরে গেছে। এই দেখো একটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কি করব, চোখে জল চলে আসছে, কিন্তু বুঝতে পারছি না। সকালে উঠেই, কালকে বিকালে এসছি, আসার পর থেকেই তার আগের দিনটা আবার দেখতে পাইনি যে পোকায় এত আক্রমণ যে করেছে সেটা দেখতে পাইনি। হুম, কিন্তু যখনই দুপুরের দিকে এসছি তখনও দেখিনি। তবু মেডিসিন আমি এনে রেখে দিয়েছিলাম যে না, তিন দিন চার দিন হওয়ার পর থেকে মেডিসিনটা দিব, যাতে পোকা পোকায় আক্রমণ না করতে পারে। তো সেটা যেটা নিয়ে ভেবেছিলাম, ভয় পাচ্ছিলাম, সেটাই অলরেডি হলো। তো বন্ধুরা, এখন আমি কি করব আমি ভাবতে পারছি না। দেখতে পাচ্ছ, দেখো এখানে মাত্র তিনটে আছে, কিন্তু সব মাদাতে আমি পাঁচটা করে ছটা করে লাগিয়েছি। দেখো এটা পাঁচটা রয়ে গেছে, এ একটা, এটাও পাঁচটা আছে, দেখতে পাচ্ছ। এদিকে আক্রমণটা কম হয়েছে, কিন্তু আক্রমণটা হয়েছে ওই সাইডটা বেশিরভাগ, ওই সাইডটা বেশিরভাগ আক্রমণ হয়েছে। এই যে এটাতেও, এই দেখো, এই পাশেই যেটা বলতে বলতে চোখে বেঁধে গেল, এই দেখো, এই একটা দেখো পোকায় আক্রমণ। এখন কি করি, এই একটা দুটো অলরেডি পোকায় আক্রমণ করে শেষ করে দিয়েছে। খুবই খারাপ লাগছে বন্ধুরা, এখন কি করব ভাবছি, চোখে জল চলে আসছে। চাষিদের জীবন, খরচা করব, কষ্ট হবে, সব কিছু হবে, কিন্তু শেষ পর্যন্ত যদি না হয় তার থেকে কষ্ট আর কিছু হয় না বন্ধু তোমাদের কাছে। কেননা শেয়ার করতে চাইনি, কিন্তু শেয়ার করলাম খুব কষ্টে। এতটা জমি দেখতে পাচ্ছ একদম নিচ থেকে উপর পর্যন্ত, দেখো দেখতে পাচ্ছ এতটা জমি। হুম শশা শুধু একটাই ফসলে শশা করেছি, কিন্তু সেটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে কি চলবে বলো। ওই দেখো গাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা এখন বাজে মাত্র সাতটা দশ, কিন্তু আমি সকালে উঠেই চলে এসেছি। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখছি।